আজকে আপনাদের সঙ্গে একটি ফুড ব্লগিং শেয়ার করব।
আজকে একটি ফুড ব্লগিং শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। তো আজকে একটু
তো এখানে আমি হচ্ছে চিকেন ফিট, এটা হচ্ছে ভুনা করে রান্না করে নিয়েছি। এটা খেতে আমার বেশ ভালো লাগে। তো এটার সব ভুনা করার যে তেলটা আছে, ঝোলটা আছে, এটা খেতে মানে এত মজা লাগে যে গ্রেভিটা আছে, মানে এইটা খুব সুস্বাদু হয়। আর ভাত দিয়ে মাখিয়ে খেতে আরও ভীষণ ভালো লাগে। এই যে দেখুন, আমার এখনই আবারও খেতে মন চাইতেছে, এত সুস্বাদু হয় এটি রান্না। তো এখানে বিভিন্ন মশলার সংমিশ্রণে এটা আমি রান্না করি, চিকেন ফিট ভুনা। তো এই দেখুন আমি কত মজা করে খাবারটা খাচ্ছি, আমার ভীষণ ভালো লাগে এইটা। তো আমাদের যে মুরগিগুলো বাসায় আনা হয় সেগুলো থেকে আমি চিকেন ফিটগুলো আলাদা করে রাখি, যে একসঙ্গে সবগুলো রান্না করার জন্য। আর আমি এটি রান্নার সময় মানে উপরে চামড়াটা ছিলে নেই, কারণ আমার উপরে চামড়াটা খেতে ভালো লাগে না। এই জন্য আমি উপরে চামড়াটা ছিলে নেওয়ার পরে যে অবশিষ্টাংশ যেগুলো থাকে ওগুলো দিয়েই মানে রান্না করি, খুব ভালো লাগে আমার কাছে। তো এটির রেসিপি আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। মানে আমাদের বাসায় যখন মুরগি আরও বেশি করে আনা হবে তখন সবগুলো জমা করে আবার একদিন একটা রেসিপি দিব আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারাও ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর এটার যে গ্রেভিটা আছে, এই গ্রেভিটা আরও ভীষণ মজাদার হয়। ঠিক গরুর পা রান্না করলে যেমন গ্রেভিটা আসে টেস্ট, ঠিক ওরকমই টেস্টটা আসে এটার। তো এটা আমার কাছে ভীষণ পছন্দ লেগেছে, আর আমার ফ্যামিলি মেম্বার্সরাও অনেক পছন্দ করেছে এই রান্নাটা। আর আমি অনেক মজার সহকারে খাচ্ছি খাবারটা, তৃপ্তি সহকারে। তো এখন ভাবতেছি আপনাদের সঙ্গে মাঝে মধ্যে ফুড ব্লগিংটাও শেয়ার করব আমি, কারণ আমার ফুড ব্লগিং <laughs> করতে বেশ ভালো লাগে। আর ফুড চ্যালেঞ্জ নিয়েও আসবো ইনশাল্লাহ আমার পেজে। তো অনেক মজাদার ছিল খাবারটা। আসলে হাড় চাবাতেও আমার ভীষণ পছন্দ। আমি মুরগির হাড়গুলো মানে চাবিয়ে খেতে পছন্দ করি। তো এখানে অনেক মজা সহকারে আমি খাবারটা খাচ্ছি। অনেক সুন্দর হয়েছে রান্নাটা। আপনাদের সঙ্গে একদিন এই রেসিপিটা আমি সুন্দর করে শেয়ার করব, আপনারাও শিখে নিতে পারবেন। এই চিকেন ফিট রান্নার যে সুন্দর একটা রেসিপি আছে, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলে আপনারাও বাসায় ট্রাই করতে পারবেন, আপনাদের ফ্যামিলি মেম্বার্সদেরকেও ট্রাই করাতে পারবেন। ইনশাল্লাহ ভালো লাগবে এই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একদিন। তো এতক্ষণ ধরে আমার বকবক শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ব্লগটা পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ হাফেজ।